আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। তো আমিও ভালো আছি, আমার পরিবারও অনেক ভালো আছে। তো আজকে সকাল সকাল খিচুড়ি করেছি আর ডিম ভাজি করেছি, আলু ভাজি ছিল আর এখানে লেবু ছিল। তো লেবু ওর বাবা একটা কাঁচা পেঁয়াজও নিয়েছে খাওয়ার জন্য। খিচুড়ির সাথে লেবু না থাকলে কিন্তু মজা লাগে না, আর লেবু থাকলে কিন্তু মজাই অন্যরকম। এখানে আমার বাবু লেবুর বক্স নিয়ে খেলা শুরু করে দিয়েছে। আমি বলতেছিলাম ওকে যে বাবা এর ভেতরে লেবু আছে, তুমি এটা ভেঙে যাবে বক্স, তুমি রেখে দাও। তো ও হাতে নিয়ে আবার ঝাঁকিয়ে ঝাঁকিয়ে দেখতেছে, হাতে নিয়ে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে দেখতেছে আসলে কি এটার ভেতরে লেবু আছে না নেই। তো আমি বললাম যে এর ভেতর লেবু আছে, ও রেখে দিয়েছে। খাওয়া দাওয়া শেষে ওর বাবা অফিসে যাবে, রেডি হচ্ছে। তো ওর বাবার সাথে দেখেন কেমন করে খুনসুটি করে, বাবা ছেলে অনেক খুনসুটি করে। আর এখানে আমার বাবুকে আমি বলতেছিলাম বাবা তুমি এরকম করো না, বাবা রেডি হচ্ছে অফিসে যাবে। তাই ও আমার কথা শুনে সাইডে গিয়ে বসে খেলা করতেছিল। এখানে ওর বাবা রেডি হচ্ছিল, তো ওর বাবা মোজা পরতেছিল। তো আমি এখানে আমার শাশুড়ি ফোন করছে, তো আমার শাশুড়ির সাথে কথা বলতেছিলাম। তো একটা হাসির কথা ওঠাতেই ওর বাবা আমার দিকে তাকিয়ে হাসতেছে। তো ওর বাবাকে চাচ্ছিল আমার শাশুড়ি, তো ওর বাবা বলল কি তাহসিনের বাবা যে হচ্ছে আমি অফিসে যাই, সময় করে আম্মুর সাথে কথা বলে নেব, তুমি এখন কথা বলো। তো আমি কথা বলতেছিলাম আমার শাশুড়ির সাথে। বিষয়টা হচ্ছে আম নিয়ে, হ্যাঁ আপনাদেরকে পরে আমি খুলে বলতেছি। তো আমার হচ্ছে শাশুড়ি ফোনটা কেটে দিয়েছে। তো এখানে হচ্ছে যে আমি আমার বাবুকে বলতেছিলাম বাবা তুমি হচ্ছে আম খাবা নাকি? তো ও বলতেছে যে হ্যাঁ আম্মু আম খাবো। তো আমি ওকে বললাম যে একটু ওয়েট করো, বাবা চলে যাক, তারপর তোমাকে আমি আম মানে দেবো আর কি, তুমি খাবে। তো ও বলতেছে ঠিক আছে। তো ওর বাবাকে যেতে দিবে না, দেখেন কেমন করে ওর বাবার সামনে যেয়ে এরকম করবে, তো ওরকম না করে ও পেছন দিকে এরকম করতেছে, ওর বাবাকে যেতে দিবে না। এখন ওর বাবার পেছনে পেছনে সে ঘুরতেছে, ওর বাবার সাথে যাবে। ওর বাবা ওকে পার্কে নিয়ে গিয়েছিল গত দিনে, তো এখন ওর বাবার সাথে আবার পার্কে যাওয়ার জেদ ধরছে, অনেক জেদ ধরছে। তো ওর বাবা বলতেছে আমি অফিস থেকে এসে তোমাকে নিয়ে যাব বাবা। আর ওর বাবা এখানে আপনার সব কিছু নিচ্ছিল, ড্রাইভিং লাইসেন্স, কলম, তারপর টাকা, এগুলা নিয়ে নিচ্ছিল পকেটে। তো ও খালি ঘুরতেছে ওর বাবার সাথে যাবে। ওর বাবার আগেই গিয়ে সে তার জুতা নিয়ে তার বাবার আগে আগেই চলে যাচ্ছিলো। তো এখানে হচ্ছে আমি ওনাকে ব্যাগটা দিয়ে দিলাম তাহসিনের বাবাকে। আর হচ্ছে ও জুতা পরতেছিল। এখানে ও রাগ করছে আমার বাবুটা রাগ করছে এই জন্য যে ওর বাবা ওকে নিয়ে গেল না। এইখানে ওর বাবা ওকে টাটা দিচ্ছিল, কিন্তু ও ওর বাবাকে টাটা দেয় নাই, রাগ করছে। ওর বাবা টাটা দিয়ে আবার বারবার তাকাচ্ছিল ওর দিকে, কিন্তু ওর কোনো রেসপন্স <laughs> নাই। ও হচ্ছে যে কেমন করতেছিল দেখেন, রুমে এসে অনেক গল্প করতেছিল।
তো আমি আমার বাবুকে বলতেছিলাম আম খাবা, তো ও বলতেছিল যে হ্যাঁ আম খাবো। তো আমার শাশুড়ির সাথে আমি আম নিয়ে কী কথা বললাম এটা বলতেছি আপনাদের সাথে। এর আগে একটা লোককে দিয়ে আম পাঠাইছিল আমার শাশুড়ি, তো উনি অর্ধেক আমই নিয়ে নিয়েছিল। তো এবারও আমার শাশুড়ি গুণে ৮০টি আম পাঠিয়েছে, কিন্তু উনি কী করছে ৩৫টি আম রেখে দিয়েছে, দিয়ে আমাদেরকে ৫৫টি আম দিয়েছে। তো আমার শাশুড়ি আমাকে ফোন করে বলল দেখো তো সেতু এখানে কয়টি আম আছে। তো আমি গুনে দেখলাম এখানে ৫৫টি আম আছে। আর আমার শাশুড়ি বলতেছে না আমি তো ৮০টি আম দিয়েছি। এই তো এই বিষয় নিয়ে কথা বলতেছিলাম। তো আমার গোনা দেখে আমার ছেলেটাও এখানে গোনা শুরু করে দিয়েছে। তো এখনকার পৃথিবীতে মানুষ আর মানুষ নেই, ঠিক আছে? কিছু মানুষ মানুষ আছে আর বাকি সব মানুষই অমানুষ হয়ে গিয়েছে। আর এখানে আমি আসলাম রান্না করতে, কিন্তু এসে দেখি আমার সিলিন্ডারের গ্যাস শেষ হয়ে গিয়েছে। তো আমি আমার বাবাকে ফোন করে বলে দিলাম যে তুমি গ্যাস পাঠাই দিতে বলো দোকানে ফোন করে। তো একটা আঙ্কেল আসলো আমাকে গ্যাসের এই যে সিলিন্ডারটা নিয়ে সেট করে দিতে। তো এই যে দেখেন সেট করে দিচ্ছে উনি। তো ওনার সেট করা হয়ে গেলে আমি রান্নাটা শুরু করে দেবো, কারণ আমার তরকারি সবজি সব কিছু কেটে রেখেছি। তো এখানে আমি রান্না শুরু করে দিয়েছি। আম্মু আসার সময় বাইম মাছ নিয়ে আসছিলো, তো ওই বাইম মাছটা দিয়ে আমি হচ্ছে এখানে বেগুন আলু দিয়ে ঝোল করতেছি আর দুধ বসিয়ে দিয়েছি। আর এখানে আমি দেখতেছিলাম যে আমার বাবুটা কি করতেছে রুমে যায়, মানে আমি যখনই রান্না করি তখনই আমার রুমে গিয়ে গিয়ে একটু পরপর দেখতে হয় আমার বাবু কী করতেছে। আর এখানে করলা ভাজি করেছি, আর ভাত যখন রান্না করেছি তখন করলা ভাজি করে নিয়েছি। এখন তরকারিটা রান্না করতেছি, দেখেন এই যে তরকারিটা রান্না করতেছি আর এক পাশে দুধ দিয়েছি। এই দুটো হয়ে গেলেই আমার দুপুরের রান্না কমপ্লিট আর কি। তো আপনারা যারা যারা আমার ভিডিও দেখেন আমার পাশে থাকবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনারা সুস্থ থাকেন আর ভালো থাকেন এই দোয়াটাই করি। আমরা যাতে করে সুস্থ থাকি, আপনারাও আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।